শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি ই-সাউথএশিয়া হ্যাং আউটে আরেকটি পর্বে। আমাদের সাথে এই মুহূর্তে আছে সময়ের আলোচিত কবি কবি শোয়েব মাহমুদ। আমরা আজকে তার সাথে আড্ডা দিব, জানতে চাবো তার কবিতা এবং তার লেখালেখি নিয়ে। কবি শোয়েব মাহমুদ, আপনাকে অভিনন্দন এবং ই-সাউথএশিয়া হ্যাং আউটে আমন্ত্রণ।
ধন্যবাদ আপনাকে এই সেহরির আগে আগে, চান রাতের আগে এরকম একটা আয়োজন করার জন্য।
এই এ ব্যাপারে বলা বাহুল্য, কবি শোয়েব মাহমুদকে সহজে পাওয়া যায় না, তো যে কারণে আমাদেরকে আর কি এরকম একটি সময় বেছে নিতে হয়েছে যে যেহেতু কবি মানে তো তার রাত বিরাতে চলাফেরা, তো তাকে ধরার জন্য ওই সেহরির আগের সময়টা সবচেয়ে উপযুক্ত বলে মনে হয়েছে আমার। আর আমরা যেহেতু কবিতা নিয়ে আলাপ করব, তাই এমন একটি সময় আমরা বেছে নিয়েছি। প্রথমে জানতে চাইব কবি শোয়েব মাহমুদের এই লেখালেখির শুরুটা শুরুটা কবে?
আহ লেখালেখির শুরুটা লেখালেখির শুরুটা এই প্রশ্নটা তো আসলে খুব কমন একটা প্রশ্ন, কিন্তু এর উত্তরটা বার অনেকবারই দেওয়া হয়েছে। সেটা হচ্ছে যে আহ, একটা মানুষ কখনো বুঝতে পারে না যে আসলে তার লেখালেখির শুরুটা কবে হয়েছে, যেটা বলা যায় যে লেখালেখির জার্নির শুরুটা কবে। কারণ আমার কাছে মনে হয় যে আমি যখন প্রথম স্লেটে চক দিয়ে স্বরেয় লিখছি কিংবা সরেয়া লিখছি, তখন থেকে লেখালেখি শুরু। কারণ কবিতা তো আসলে একটা জার্নি, বা কবিতাটা আহ, একটা এক ধরনের বোধ যেটা একদম শুরু থেকে ক্যারি করে নিয়ে আসতে হয়। তো ওইভাবে হিসেব করলে কবিতা রেগুলার লেখা শুরু টু থাউজেন্ড সিক্স সেভেনের দিকে। আহ, কবিতায় সিরিয়াসলি ইয়ে করাটা এটা হচ্ছে two thousand thirteen fourteen, in করাটা থার্টিন ফোরটিন।
কিন্তু এই যে কবি শোয়েব মাহমুদকে নিয়ে অনেক রকম জল্পনা কল্পনা আছে বা তার যে খ্যাতি বলবো আমরা, এই ব্যাপারটা বলা যায় এটা শুরু তেরো চোদ্দ সাল থেকে, কিন্তু প্রথম প্রকাশনা কবে থেকে?
প্রথম প্রকাশনা পনেরো।
পনেরো। এ পর্যন্ত আপনার বাজারে কয়টি বই এসেছে?
বাজারে আমার এখন পর্যন্ত বই আছে সাতটা, ছয়টা বই একটা পুস্তিকা।
যদি বইয়ের নামগুলো আমাদের দর্শকদের জন্য বলতেন।
যে আমার প্রথম বই হচ্ছে দুই হাজার পনেরোতে রবীন্দ্রনাথ এখানে কখনো চা খেতে আসেননি। দুই হাজার ষোলোতে আড়াইতলা সিঁড়িঘরে ব্যক্তিগত নিঃশ্বাস। দুই হাজার সতেরোতে দুই হাজার সতেরোতে দুই হাজার সতেরোতে ছিল দীর্ঘশ্বাস, দুই হাজার আঠেরোতে আঠেরোতে আত্মহত্যা স্থগিত, উনিশে ব্যর্থ চ্যাপলিন, তারপর একটা ব্রেক, মাঝখানে পুস্তিকাটা আসে, সেই পুস্তিকাটা হচ্ছে ট্রাম দুর্ঘটনার আট দিন পর, লাস্ট বইটা আসে ভ্যানগগ হত্যাকাণ্ডের পর
ভ্যান গগের হত্যাকাণ্ডের পর আমার জানা মতে গত বছরে ছিল
দুই হাজার একুশ বাইশ সরি তেইশে।
বাইশ। এবছর আবার কেন ব্রেক নিলেন? যেহেতু অনেক পাঠকের কাছ থেকে আমি শুনেছি, মানে তারা আপনার এবারও একটা প্রকাশনা আশা করেছিল, বাট কেন আসেনি বা আপনি কেন ব্রেকটা নিয়েছেন?
বিষয়টা বিষয়টা ছিল যে দুই হাজার তেইশে বইটা বের করার পর একটা ভালো রেসপন্স পাওয়া গেছিল, কিন্তু রেসপন্সের পরে যেটা হয়েছিল যে আমার মাথায় আসলে অনেকদিন যাবতই দুইটা পাণ্ডুলিপি ঘুরতেছিল, সেটা হচ্ছে মাতাল সার্কাসম্যান আর একটা হচ্ছে জুতার ভিতর চিড়ি ডাকের ঘোড়া। তো ওই দুইটা আমি নামাতে নামাইতে পারতেছিলাম না। তো যেহেতু নামতেছিল না, এবার চাইলে একটা বই করা যেত, কিন্তু আমার টার্গেট ছিল যে হ্যাঁ মাতাল সার্কাসম্যান না হলে ইয়াটা জুতার ভিতর চিড়ি ডাকের ঘোড়া, এই দুইটা বের করবো। তো দুইটা শেষ করবো আর কি, দুইটা শেষ হচ্ছিল না। তারপর আবার চিন্তা করলাম যে বইমেলা কেন্দ্রিক বই যে তৈরি করাটা, আমাদের একটা কালচার আমরা ভুলে গেছি, সেটা হচ্ছে টু থাউজেন্ড ফোরটিন ফিফটিন পর্যন্ত বইমেলা কেন্দ্রিক বই বেরোতো না, সারা বছরই বই হতো, বিভিন্ন প্রকাশনী সারা বছর বই করতো।
হুম,
দুই হাজার ষোলোর পর থেকে আমাদের প্রকাশনীগুলো বলেন আর রাইটাররা বলেন, তারা অনেক ব্যস্ত। তো আমাদের রাইটার কবিরা অনেক ব্যস্ত, তাদের অনেক ধরনের কাজ থাকে, পারিবারিক ঝামেলা থাকে, এই কারণে তারা সারা বছর যে বই করার যে কালচারটা ছিল এটা থেকে সরে এসে বইমেলা কেন্দ্রিক, মানে হচ্ছে যে বইমেলাটা হয়ে গেল একটা পাঠশালা, গদাবাবুর পাঠশালা, যেটা প্রাইম মিনিস্টার ওপেন করবেন, আঠাইশ দিন ব্যাপী সকল বই বের হবে, সকল রাইটাররা ওইখানে নাচবে, সকল রাইটার রাইটাররা ওয়ান কাইন্ড অফ মকারি করবে নিজেদের রাইটিং নিয়ে। তারপর পুরো বছর আর তাদের কোনো কার্যক্রম নেই, বইমেলা শেষ, তাদের কোনো কার্যক্রম নেই। তো ওই জায়গা থেকে এবার মনে হলো যে না, আগের জায়গায় একটু ব্যাক করি, রুটে ব্যাক করি, দেখি বইমেলার বাইরে বই করে কি হয়। এটা এটা এক ধরনের এক্সপেরিমেন্ট হইতে পারে যে বইমেলার বাইরে বই করলে পাঠক কিভাবে নেয়, কিংবা অন্য জায়গাগুলো থেকে কিভাবে রেসপন্স আসে।
না এটা এটা কিন্তু না, ব্যাপারটা কিন্তু আসলে বইমেলা কেন্দ্রিক হয়ে গেছে। আমাদের প্রকাশনাগুলো, প্রকাশনা হাউসগুলোর কথা যদি চিন্তা করি, সবার ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখেছি যে আসলে সবাই ওই ফেব্রুয়ারি মাসটা নিয়েই যত যত উৎসাহ উদ্দীপনা সবকিছু ফেব্রুয়ারি মাস নিয়ে। প্রকাশনাগুলো সারা বছর দেখা যায় যে আর সেরকম কোনো ইয়ে থাকে না। সম্প্রতি যে ব্যাপারটা আপনার ফেসবুক প্রোফাইল থেকে দেখেছি আমরা, এবং ব্যাপারটা নিয়ে অনেক আলোচনা আপনার ভক্তদের মধ্যে হয়েছে। আপনার লেখা থেকে শুধু কবিতা নয়, কবিতা থেকে আমার জানা মতো একটি গান আসছে এবং সেই গানটি সম্ভবত এই ঈদেই আসার কথা। এই ব্যাপারে যদি কিছু।
না, এখন পর্যন্ত এখন পর্যন্ত কবিতা থেকে গান একটা হয়েছে, চিরঙের একটা ব্যান্ড আছেন, ভাই ইয়েদের, ওনারা একটা করেছেন, ওনারা করেছেন হুলিয়া নামে একটা কবিতা থেকে গান। এটা সেকেন্ড গান যেটা আসতেছে সেটা হচ্ছে ফরহাদের গাওয়া।
আচ্ছা,
আমার একটা কবিতা আছে ম্যাজিক ও বিনয়, ওই কবিতা থেকে। ওইটা ঈদে আসার কথা ছিল, কিছু টেকনিক্যাল কারণে ওইটা পিছিয়ে গেছে। আমরা মোস্ট প্রবাবলি আশা করতেছি যে পয়লা বৈশাখের আগে এটা মার্কেটে আনার জন্য।
গানটার ব্যাকগ্রাউন্ড স্টোরি নিয়ে যদি আমাদেরকে কিছু বলতেন, কারণ গানটা, কবিতাটা তো অবশ্যই
আচ্ছা, এটা ছিল ম্যাজিক ও বিনয় আর কি একটা কবিতা। সেটা হচ্ছে যে ধরেন যা একটা কথা একটু আগে বললাম না যে আমরা আমাদের যে সারাউন্ডিংসের কালচার ছিল, আমরা কালচার থেকে সরে গেছি অনেকটা। আর আমি আমার পাশের বাসায় যে প্রতিবেশী তার কোনো খবর রাখতেছি না, সে কি করে না করে আমরা জানি না। কিংবা রাস্তা দিয়ে আমরা হাঁটা হাইটে যাচ্ছি, একটা সড়ক দুর্ঘটনা হইলো, সেখানে কেউ আহত বা নিহত হইল, আমরা ওইদিকে তাকায় জাস্ট মোবাইলটা বের করলাম, একটা স্ট্যাটাস দিলাম ফেসবুকে যে এইখানে একটা এখানে একটা সড়ক দুর্ঘটনা হয়েছে।
বা একটা সেলফি ছবি তুললাম,
এই যে সরে যাওয়াটা, এই কবিতাটার একটা লাইন আছে যে শহরে কেউ নেই কিচ্ছু নেই, গোটা কত খাওয়াতাস ঘুরছে। এটা মূলত হচ্ছে ওই জায়গাটা যে একসময় ঢাকা শহরে সন্ধ্যার পরে আমরা ঝিঝি পোকার ডাক শুনছি আমরা নিজেরা। এই ঢাকা শহরে আমরা বর্ষাকালে ব্যাঙের ডাক শুনে বড় হয়েছি। এই ঢাকা শহরে আমরা নদী দেখছি, পুরো ঢাকা শহরটা চারদিকে নদী ছিল। এই ঢাকা শহরে লেক ছিল তেইশটা, একটা কালচার ছিল। এই ঢাকা শহরে মানুষ, মানে একটা সময় বলা হয়েছে যে ঢাকা শহরে মানুষ কখনো ঘুমায় না, সেটা ঈদ পার্বণ না, সবসময় পাড়া মহল্লার একটা কালচার ছিল। এই যে সেই জায়গা থেকে সরে আইসা আমরা সবাই মানে পরিবার কেন্দ্রিক না, এক কেন্দ্রিক হয়ে যাওয়া, আত্মকেন্দ্রিক হয়ে যাওয়া, ওই জায়গা থেকে আর কি ওই কবিতাটা যে শহরে কেউ নেই কিচ্ছু নেই, গোটা কত ঘাউতাস ঘুরছে।
আত্মকেন্দ্রিক।
তো এই কবিতাটা প্রথম লেখা হয় মনে হয় উনিশে, বিশে একটু এডিট করা হয় কিছু লাইন, বাইশে বা তেইশে, হ্যাঁ বাইশে, বাইশে আমাদের একজন কবি আছেন, কবিতা পড়েন, তাহমিদ, তাহমিদ কবিতাটা পড়লেন পড়েন। তেইশের ভ্যানগগ, মানে ভ্যানগগের হত্যাকাণ্ডের পর বইতে কবিতাটা ছিল। এরপর আমার বন্ধু ফরহাদ, সে একদিন আমার হুট করে নক করে বলতেছে, ফরহাদ খুব ভালো মিউজিশিয়ান, ও প্রায় চব্বিশ বছর যাবত মিউজিক করতেছে। তো ফরহাদ আমারে বললো যে আমি এই এই কবিতা নিয়ে কাজ করতে চাই। ফরহাদ আমি বললাম যে ঠিক আছে। তো তারপর একদিন আমরা ক্যাফেতে বসি, বসে কবিতা থেকে মানে কবিতা থেকে গান করার যে ব্যাপারটা, কিছু লাইন এডিট হয় গানের জন্য, দুই তিনটা লাইন নতুন লিখতে হয় গানের জন্য। তারপর ফরহাদ এটা গান সুর করে, সেটাতে কাজ চলতেছে এখনও। কিছু টেকনিক্যাল কারণে এটা আপনার পিছিয়ে যায়, ঈদেই যাওয়ার কথা ছিল মুক্তিটা, এটা সম্ভবত চলে আসবে।
আমরা অনেক আশাবাদী এবং আমরা অপেক্ষায় আছি এই গানটা নিয়ে। আর ব্যর্থ চ্যাপলিন যেরকম আপনার সবগুলো বইয়ের মধ্যে এই ব্যর্থ চ্যাপলিনের জনপ্রিয়তাটা অনেক বেশি। তো একই সাথে মাতাল সার্কাসম্যান প্রায় আপনার কবিতার শেষে এই শব্দটা আমরা ব্যবহার করতে দেখি। তো মাতাল সার্কাসম্যান এই বইটার জন্য আসলে আমি যতটুকু জানি আপনার ভক্তদের মধ্যে অনেক অপেক্ষা। এই বইটার ব্যাপারে আমাদেরকে যদি একটু হিন্টস দেন।
আচ্ছা, মাতাল সার্কাসম্যান হচ্ছে মানে প্রত্যেকটা কবি তো ভাবেন যে তার লেখা সবগুলো কবিতাই তার খুব প্রিয় কবিতা, তারপরেও বেশ কিছু জায়গা থাকে যে যে জায়গাগুলো হয়তো বা অনেক সময় কবিতা বলা হয়ে ওঠে না সামহাউ সামওয়্যার। তো মাতাল সার্কাসম্যান জিনিসটা হচ্ছে একটা জার্নি, জার্নিটার শুরুটা একদম আমার জন্মের পর থেকে আজকে পর্যন্ত। মাতাল সার্কাসম্যানটা আসলে কোনো কবিতার বই না। মাতাল সার্কাসম্যানটা হচ্ছে, এটা আমি মুক্ত গদ্য বলা যেতে পারে কিংবা এক ধরনের ডায়েরি বলা যেতে পারে।
মাতাল সার্কাসম্যানের ডায়েরি।
হ্যাঁ, একটা ডায়েরি বলা যেতে পারে বা এটা মুক্ত গদ্যের বই বলা যেতে পারে। এটা কবিতার বই না, ট্র্যাডিশনাল কবিতার বই না। এটা একটা জার্নি, নাইনটিন এইটি ফোর থেকে আজকে পর্যন্ত যে জার্নিটা, ওইটা হচ্ছে মাতাল সার্কাসম্যান। তো এটা নিয়ে মানে আমি এখন পর্যন্ত কোনো কবিতায় আপোষ করিনি, কিন্তু মাঝে মধ্যে ওই বইয়ে কোন কবিতা থাকবে বা বই থেকে সব কবিতা তো বইয়ে রাখা যায় না, তখন কিছু কাটছাট করতে হয়। তো মাতাল সার্কাসম্যান এইভাবেই লেখা হইতেছে যে এটা থেকে আমি কিছু বাদ দিব না, এখানে যা লেখা হইতেছে ওইটাই বই আকারে আসবে, এই আর কি। এই জন্য দেরি হচ্ছে। এটা প্রায় চার বছর যাবৎ মাথায় নিয়ে ঘুরতেছি। তো
হ্যাঁ, পাঠক মহলে এই ব্যাপারটাও প্রচলিত আছে যে শোয়েব মাহমুদ একজন আপোষহীন কবি, তার লেখার মধ্যে দ্রোহের ছাপ পাওয়া যায়। তো আমরা সেই ব্যাপারটা আর কি আপনার মাতাল সার্কাসম্যান বইয়েও আমরা পাবো বলে আশা রাখছি। আর এবার এই গানটি ছাড়াও কবিতা থেকে আপনার আর কোনো মানে লেখা থেকে আরও কোনো কিছু, মানে সাহিত্যের অন্য কোনো অঙ্গনে যাবেন কিনা বা অন্য কিছু আসবে কিনা, ফর এক্সাম্পল নাটক বা ওটিটিতে।
রিসেন্ট কিছু গল্প লেখা হয়েছিল, ওটা নিয়ে কথাবার্তা চলতেছে। আহ দুইটা গল্প যাওয়ার কথা, এখন দেখা যাক কি হয়।
আর এই বছরের মাঝামাঝি যেহেতু আপনার ইচ্ছা হচ্ছে যে আপনি সারা বছরই পাবলিশিং ব্যাপারটা যত প্রচলিত হয় সেজন্য বছর মাঝখানে হয়তো বইটা মাতাল সার্কাসম্যান,
মাতাল সার্কাসম্যান আমার সাথে, মাতাল সার্কাসম্যানের এখন পর্যন্ত সম্ভাব্য যে প্রকাশনী, ওনাদের সাথে আমার যে কথাটা সেটা হচ্ছে যে আমি ওনাদেরকে জুন মাসে মাতাল সার্কাসম্যানের পাণ্ডুলিপিটা দিব।
জি,
ওনারা মোস্ট প্রবাবলি জুলাই বা অগাস্টে মাতাল সার্কাসম্যানটা নিয়ে আসবে। তারপর ডিসেম্বরে আমার ইচ্ছা আছে যে জুতার ভিতর চিরাকের ঘোড়া, এটা ডিসেম্বরে নিয়ে আসা। জুতার ভিতর চিরাকের ঘোড়া যদি ডিসেম্বরে আসে তাহলে পরবর্তী ইচ্ছাটা হচ্ছে আগামী বছরের মার্চে, আগামী বছরের মার্চে একটা কবিতা দিয়ে একটা বই করবো আর কি, ওই ইচ্ছাটা আছে।
মানে পুরো বইয়ে একটি কবিতা থাকবে।
হ্যাঁ, যেমন আমার আগে একটা আমার আগে একটা বই ছিল এই ট্রাম দুর্ঘটনা আট দিন পর, ওইটাও একটা কবিতা নিয়ে।
ওটার নাম ঠিক করা হয়েছে বা? হ্যাঁ,
কিন্তু যে বইটা আমি মার্চে করতে চাচ্ছি, ট্রাক আর সরি ট্রাম দুর্ঘটনা আট দিন পর বইটা ছিল দেড় ফরমার, একটা দেড় ফরমার কবিতা, ওইটা একটা বই। আর মার্চে যে বইটা করতেছি এটা আসলে একটা কবিতা, ওইটা লেন্থ তিন পৃষ্ঠা, তিন পৃষ্ঠার একটা কবিতা নিয়ে একটা বই। ওটার নাম এখনো ঠিক হয় না, দেখা যাক কি হয়।
দর্শক ও শ্রোতাবিন্দুদের জন্য বলছি যে আমরা এই ব্যাপারটাতে আসলে অভিভূত হচ্ছি যে বছরের একটা নির্দিষ্ট সময়ে কেন প্রকাশনা হবে, প্রকাশনা হবে বছর সারা বছর জুড়ে, সারা বছরই আমরা নতুন বইয়ের গন্ধ পাবো, সারা বছরই আমরা নিত্য নতুন লেখা পাবো। ব্যাপারটার সাথে আসলে আমরা একমত। আর এ ব্যাপারে ব্যক্তি জীবনের সম্পর্কে যদি কিছু বলতেন। ব্যক্তি জীবনে শোয়েব মাহমুদকে নিয়ে অনেক রকমের জল্পনা কল্পনা আছে, এই ব্যাপারে যদি নিজের অবস্থান।
একটা মজার জিনিস হচ্ছে যে ডুয়েল পার্সোনালিটি বিষয়টা আসে তো এখানে,
আমি বলতে চাচ্ছি কি, কবি শোয়েব মাহমুদ আর ব্যক্তি শোয়েব মাহমুদ, হ্যাঁ।
ব্যক্তি হিসেবে এটাই তো ডুয়েল পার্সোনালিটি ব্যাপারটা তো। আমার মনে হয় যে আমি কবিতায় যেরকম ব্যক্তি হিসেবে ওরকমই। আমার কবিতাগুলো আসলে আমার ওই ব্যক্তি জীবনের প্রতিফলন। তো ব্যক্তি জীবন নিয়ে আসলে আলাদা করে বলার মতো কিছু নাই ওরকম ভাবে।
তার মানে আমরা ধরে নিচ্ছি আমরা যেই কবি শোয়েব মাহমুদকে চিনি, ব্যক্তি জীবনেও কবি শোয়েব মাহমুদ একজন কবি, তিনি কবিতায় বাঁচেন, কবিতায় হাসেন, কবিতায় কাঁদেন। আর দেশের সামাজিক বিভিন্ন ইস্যু, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট, এসব ব্যাপারে আপনার যে অবস্থান থাকে, আপনার কি মনে হয় না মাঝে মাঝে কিছু অবস্থান বা কিছু স্টেটমেন্ট আপনার একটু প্রশ্নবিদ্ধ?
প্রশ্নবিদ্ধ বিষয়টা তো আসে তখনই ধরেন যখন আমার কোনো পলিটিক্যাল আইডিওলজি থাকে, মানে আইডিওলজি মানে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে ধরেন ধরেন আমি আওয়ামী লীগের রাজনীতি করতেছি সাপোজ, তখন আমি কোনো স্টেটমেন্ট দিলাম, কিংবা আমি বিএনপির রাজনীতি করতেছি তখন কোনো স্টেটমেন্ট দিলাম, কিংবা আমি জামাতের রাজনীতি করতেছি তখন কোনো স্টেটমেন্ট দিলাম, সেটা হচ্ছে প্রশ্নবিদ্ধ। এখানে বিষয়টা হচ্ছে এরকম যে সমর সেন, কবি সমর সেনকে বলা হয় গত দুইটা দুই শতাব্দীতে বাংলা কবিতায় সবচেয়ে রাজনৈতিক কবি আর কি। তো সমর সেনের কবিতার লাইন ছিল এরকম যে, যে কবির দিকে কখনো রাষ্ট্রীয় বুলেট ধেয়ে যায়নি আমি তাকে বিশ্বাস করি না। তো এই এই বাক্যটা আমরা খুব বিশ্বাস করি যে আমি কবিতা লিখতে যে গা বাঁচায় চলে আসলাম, আমি দেখলাম পুলিশ রাস্তাঘাটে মানুষজনরা মারতেছে, আমি সেটা প্রেমের কবিতা লিখলাম, এইটা প্রশ্নবিদ্ধ আচরণ। হ্যাঁ, কিংবা দেশের মানুষ খাইতে পারতেছে না, দেশের মানুষ না খাইতে পেরে আড়াইশো টাকায় বাচ্চা বিক্রি করে দিতেছে, আমি এসে তখন আমার বউ কি নিয়ে কয় টাকা শাড়ি কিনলো সেটা নিয়ে আমি একটা কবিতা লিখলাম, এইটা প্রশ্নবিদ্ধ আচরণ। এখন আমি যদি আড়াইশো টাকায় একটা মা কেন তার সন্তান বিক্রি করে দিল এইটা নিয়ে প্রশ্ন করলে যদি আমার কথাটা প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে, তাইলে আমি বিলিভ করি যে না, আমি ঠিক রাস্তাতে আছি। কারণ ওই সমর সেন বলছিল না যে, আমি বললামই তো একটু আগে যে যে কবির দিকে কখনো রাষ্ট্রীয় বুলেট ধেয়ে যায় না, আমি তাকে বিশ্বাস করি না। তো আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো আমি রেগুলার রাস্তায় দেখতে পাইতেছি, আর রাস্তায় রেগুলার দেখতে পেয়ে আমি কথা বলার পর কেউ যদি আমাকে ভারত মানে পাকিস্তান পাঠায় দেয়, কিংবা কেউ যদি আমারে ভারত পাঠায় দেয়, কিংবা কেউ যদি আমাকে শাহবাগ পাঠায় দেয়, কিংবা কেউ আমাকে শাপলা পাঠায় দেয়, সেটা হচ্ছে তাহলে তার মানে হচ্ছে আমি সঠিক ট্র্যাকে আছি, হ্যাঁ আমি প্রশ্নটা করতে পারতেছি। আর যদি আমি ওই আড়াইশো টাকায় সন্তান বিক্রি করে দিতেছে মা, সেটা দেখে এসে আমি আমার ঘরে গোলাপ ফুল কেন ফুটে নেই সেটা নিয়ে কবিতা লিখলাম, তার মানে আমি সরকারের পক্ষে আছি।
তো মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম যে একজন প্রকৃত কবি সে গণমানুষ নিয়ে কথা বলবে, সে সমাজে অসঙ্গতিগুলো তুলে ধরবে তার লেখার মাধ্যমে, সেটা যে কোনো ব্যক্তি, প্রভাবশালী মহল, ক্ষমতা, প্রশাসক, প্রশাসন, যে কারো বিরুদ্ধে যেতে পারে। এবং এক্ষেত্রে যেহেতু সে কোনো মানে স্পেসিফিক স্ট্যান্ড নিচ্ছে না, হ্যাঁ,
মানে যার বিরুদ্ধেই যাক, আমার কথা হচ্ছে যে শুধু কবি না, আপনি একজন মানুষ হিসেবে সমাজে যা ঘটতেছে অন্যায় এগুলো, সেগুলো নিয়ে আপনার কথা বলতে হবে। এইটা এখন কার বিরুদ্ধে গেল সেটা দেখলে তো হইতেছে না। সাপোজ ধরেন গত বছর একটা বাক্য আমি বলছিলাম যেটা পরবর্তীতে মোটামুটি বেশ কয়েক জায়গায় ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে যে প্রত্যেকটা সন্তানের উচিত তার বাবাকে প্রশ্ন করা, তার বাবা যে শার্টটা কিনে দিল সেই শার্টের টাকার উৎসটা কোথায়। মানে প্রত্যেকটা সন্তানের উচিত তার বাবাকে প্রশ্ন করা বাবার আয়ের উৎস কোথায়,
মানে প্রতিটা ঘর থেকে যাতে জবাবদিহিতা জবাবদিহিতা শুরু হয়।
ঘর থেকে এই প্রশ্নটা আসা উচিত।
হ্যাঁ,
এখন আমি যদি চিন্তা করি যে আমার বাবাকে এই প্রশ্নটা করা যাবে না, যে আমার বাবার আয়ের উৎস কোথায়, তাহলে তো আমি সরকারকেও প্রশ্ন করতে পারবো না যে একটা স্বাধীন দেশে তার মানে মা তার বাচ্চাকে আড়াইশো টাকা কেন বিক্রি করে দিল।
তো তার মানে আমরা এই ব্যাপারটা কবি শোয়েব মাহমুদের কথা থেকে ধরে নিতে পারি যে একজন প্রকৃত কবি, যে মানুষের কবি, সে মানুষকে নিয়ে কথা বলবে, সে মানুষের অভাব অনটন অসঙ্গতি এগুলো নিয়ে কথা বলবে, রাষ্ট্র ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলবে এবং সমাজ ব্যবস্থার বিভিন্ন অসঙ্গতি নিয়ে প্রশ্ন তুলবে। এবং এক্ষেত্রে সে অবশ্যই সে কোনো ব্যক্তি বা বিশেষ দলগোষ্ঠীর পক্ষে কথা বলবে না, সে গণমানুষের কথা বলবে। এবং গণমানুষের কথা বললে সেইগুলো প্রশ্নবিদ্ধ হতেই পারে। কাদের চোখে? যারা সমাজের সেই অসঙ্গতিগুলো মেনে নেয় বা যারা এই অসঙ্গতিগুলোকে চায়। আমরা আবার ফিরে আসবো কবি শোয়েব মাহমুদের গান থেকে, যে কবিতার সরি কবিতা থেকে যে গানটি আসছে, এই শহরে গোটা কিচ্ছু নেই, গোটা কত খাওয়া হচ্ছে, যেই আমার জানা মতে এটার একটা মিউজিক ভিডিও আছে এবং শুটটা বাকি আছে এবং
হ্যাঁ, মানে এখন শুধুমাত্র শ্যুটটা বাকি আছে, গানের কাজ শেষ। এখন আমরা ঈদ সামনে, কিছু টেকনিক্যাল কারণে আমরা ঈদের পরে শ্যুটটা করব। ঈদের পরে শ্যুট করে মোস্ট প্রবলি আমরা চোদ্দোই এপ্রিল মানে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখকে টার্গেট রেখে গানটা চলে আসবে।
তার মানে আমরা কি ধরে নিতে পারি যে এই মিউজিক ভিডিওতে এবং গানের কথাগুলো, মানে যেহেতু এটা একটা কবিতাই, সেই কবিতায় যে ব্যাপারগুলো আছে, এই সমাজে অসঙ্গতি এবং রাষ্ট্রীয় বিভিন্ন সমস্যা, দৈনন্দিন মানুষের জীবনে যে সমস্যাগুলো, এগুলো কি ওই একই মিউজিক ভিডিওতে ফুটিয়ে তোলার চেষ্টা করা হবে?
হ্যাঁ।
ধন্যবাদ কবি শোয়েব মাহমুদ আপনাকে সময় দেওয়ার জন্য, এবং আশা করি আমাদের কবি শোয়েব মাহমুদের কবিতা থেকে লেখা এই গানটি অবশ্যই দর্শকপ্রিয়তা পাবে। সবাইকে অভিনন্দন এবং সবাইকে আমাদের সাথে থাকার জন্য ই-সাউথএশিয়া হ্যাং আউটের পক্ষ থেকে ধন্যবাদ।